হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইজ, আমি রিসেন্টলি কয়েকটা ভিডিও আমি পোস্ট করেছিলাম Bangladesh এর বিরুদ্ধে আর কি, মানে Bangladesh এর বর্ডারের আর কি ভিডিও আমি বানিয়েছিলাম। তো সেখানে Bangladesh এর কিছু মৌলনাবাদী আর কি মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, তারা কিন্তু নানান রকমের কমেন্ট কিন্তু তারা করছে, খুব বাজে বাজে কমেন্ট তারা করছে। মানে আমাদের দেশের খাবে, আমাদের দেশের পড়বে, মানে আমাদেরকে আবার মনে করো উল্টিয়ে বদনাম করবে, আর আমাদের সঙ্গে নাকি Bangladesh যুদ্ধ চায়। মানে এটা এইসব কথাবার্তা শুনলে পরেও কিন্তু হাসি পায়। মানে Bangladesh আমাদের সঙ্গে যুদ্ধ চায়, মানে ছোট্ট একটুখানি দেশ বলতে নেই, মানে Bangladesh না এখন হয়ে গেছে তো পুরো কাংলাদেশ আর কি, মানে বলতে নেই তাও বলছি। মানে Bangladesh এর আমি টোটাল Bangladesh কে আমি দোষারোপ করছি না। একটা দেশে ভালো ভালো মানুষ খারাপ মানুষ থাকে আর কি কম বেশি। যে হাসিনা যে সরকারটা ছিল তখন মোটামুটি বেশ Bangladesh এর পরিবেশ বেশ ভালো ছিল আর উন্নতি করেছিল। আর এখন বর্তমান যে সরকার এসছে আর কি, ইউনূস সরকার, তো ইউনূস নাকি নোবেল পুরস্কার নাকি পেয়েছে আর কি, নাকি শান্তির জন্য নাকি ইউনূস নাকি নোবেল পুরস্কার পেয়েছে। আমি ইউনূস সরকারকে বলবো, আপনার যে নোবেল পুরস্কারটা আপনি পেয়েছেন, সেই নোবেল পুরস্কারটা আপনি ফেরত দিন। মানে আপনার ফেরত দেওয়াটা অবশ্যই দরকার। আপনি যে পরিমাণে অশান্তি সৃষ্টি করছেন আর কি, এইরকম অশান্তি বলো কেউ কিন্তু করে না আর কি। মানে একটা ছোট দেশ হয়ে মনে কর আমাদের দেশের যা বদনাম করছো, মানে আমাদের দেশের যা বদনাম করছে আর কি, এটা বলার মতো ভাষা নেই আর কি। আর যে সমস্ত news চ্যানেলগুলো রয়েছে, মানে news চ্যানেল রয়েছে Bangladesh এর, তারা পর্যন্ত বলছে বয়কট ইন্ডিয়া, মানে আমাদের দেশের জিনিসপত্র সব বয়কট করবে। দোকানে যাচ্ছে, বাজারে যাচ্ছে, যে পুরো দোকান চেকিং করছে, মানে দোকান চেকিং করছে, দোকান চেকিং করে বলছে যে যদি ইন্ডিয়ান প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্টটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে সে বলছে যে হচ্ছে দেশীয় প্রোডাক্ট জিনিস আর কি ব্যবহার করতে আর কি। ওদের দেশে তো কিছু পাওয়া যায়? যে Bangladesh এর কেউ দেখে থাকো, তোমাদের দেশে কি কিছু কোনো কিছু পাওয়া যায় কি? কোনো কিছু পাওয়া যায় না। তোমাদের সমস্ত কিছু, মানে সমস্ত কিছু আমাদের এই দেশ থেকেই যায়, সমস্ত কিছু। মানে চিকিৎসার জন্য যে কত মানুষজন এই কলকাতাতে আসে সেটাও কিন্তু ভাবনার বাইরে, মানে প্রচণ্ড পরিমাণে বাইরে। মানে চিকিৎসা তো আমি বাদই দিলাম, মানে তোদের চিকিৎসার জন্য আসার কোনো দরকার নেই। তোরা খাবি কি? তোরা যে চালটা খাস, মানে চালটা খাস, সে চালটা কোথার থেকে আসে? আমাদের ইন্ডিয়া থেকেই তো যায়, মানে চালটা আমাদের ইন্ডিয়া থেকেই কিন্তু যাচ্ছে। তারপরে তোদের যে জলের যে সমস্যা, আমরা যদি মনে করো আমরা যদি জল দেওয়া তোদেরকে বন্ধ করে দিই, তোদের ফসল ফলবে? যেটুকু তোরা ধান গম চাষ করিস আর কি, কোনো কিছুই তোরা হবে না, তোরা না খেতে পেয়ে মরবি। সো এইটুকু তো বাদই দিলাম। তার সঙ্গে রয়েছে ইলেকট্রিক সরঞ্জাম, মানে ইলেকট্রিক সরঞ্জাম বলতে ঘরে বাল্ব জ্বলে না, ঘরে ঘরে বাল্ব আছে, ফ্যান আছে, তোরা ঠান্ডা ঘরে থেকে এসির হাওয়া খা, সেগুলো কোথায় পাবি? সেইগুলো কোথায় পাবি? সেইগুলো রপ্তানি পর্যন্ত তো আমাদের ইন্ডিয়া থেকে হয়।
আবার কি বিদ্যুৎ রপ্তানি, মানে বিদ্যুৎও কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে কিন্তু বিদ্যুৎ কিন্তু দেওয়া হয় হচ্ছে Bangladesh এ। মানে আমাদের যে বর্তমান সরকার রয়েছে কিংবা আমাদের এই ভারত রয়েছে, মানে ভারতে যদি আমরা যদি ভারত থেকে যদি বিদ্যুৎ যদি না দিই, তোদের অর্ধেক Bangladesh, মানে তোদের অর্ধেক Bangladesh কিন্তু অন্ধকার হয়ে যায়, মানে নিভে যাবে। বাতি নিভে যাওয়া বলে মানে বুঝিস তো, মানে বাতি পুরো নিভে যাবে। তারপরে আসি সার, মানে জমিতে যে সারগুলো ব্যবহার করা হয়, যে কীটনাশক সার, সমস্ত কিছুই যায় কিন্তু ইন্ডিয়া থেকে। কোথায় পাবি এইগুলো? এই যে শীতকাল চলে এসছে, শীতকাল চলে এসছে, আমি পেট্রাপোল বর্ডারে, মানে বনগাঁ পেট্রাপোল বর্ডারে আমি গিয়েছিলাম, মানে সেখানে যে দেখছি টুরিস্ট, মানে যে সমস্ত মানুষ ইন্ডিয়াতে এসছিল তাদের বড় বড় ব্যাটিং, মানে এত বড় বড় ব্যাটিং, নানান রকমের জিনিসপত্র কিনেছে, মুখে মাখা, গয়না, সমস্ত কিছু কিনেছে। আর শীত যেহেতু চলে এসছে, ব্ল্যাঙ্কেট এক একজনের কাছে 4টে 5টা 6টা এইরকম করে ব্ল্যাঙ্কেট, মানে ব্ল্যাঙ্কেট নিয়ে যেতে পারছে না, মানে ব্ল্যাঙ্কেট নিয়ে যেতে পারছে না, মানে মাথায় করে নিয়ে যাচ্ছে এইরকম আর কি। আমাদের এখানে একটা ব্ল্যাঙ্কেটের দাম 600 টাকা, 700 টাকা, ভালো নিতে গেলে পরে 1000 টাকা, 1200 টাকা। আর এক একটা ব্ল্যাঙ্কেট ওখানে বিক্রি হয় 5 থেকে 10,000 টাকার মতো। মানে 5 থেকে নর্মাল একটা ব্ল্যাঙ্কেট, মোটামুটি একটা ব্ল্যাঙ্কেট যদি ওখানে এখন শীতকাল চলে এসছে, একটা ব্ল্যাঙ্কেট কিনতে গেলে পরে 7,000 7,500 এরকম দাম। আমার ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো, মানে আমার ভিডিও করেছি, আমি জিজ্ঞাসা করেছি সেখানকার। মানে আমি সব মানুষকে বলছি না, Bangladesh এর সব মানুষকে বলছি না, বলছি শুধু একমাত্র যে কিছু মৌলনাবাদী মুসলিম আছে না, মুসলিম জাতকে আমি অপমান করছি না, মানে মুসলিম হচ্ছে নাকি শান্তির ধর্ম, মুসলিম হচ্ছে শান্তির ধর্ম। শান্তির ধর্ম কোথায়? এখন তো দেখছি অশান্তির ধর্ম, মানে অশান্তি অশান্তি সৃষ্টি করছে। আমি সমস্ত মুসলিমকে বলছি না, কিছু মৌলনাবাদী মুসলিমকে বলছি, মানে যারা এই যে পুরো চক্রান্ত করছে, মানে চক্রান্ত করছে, এর পেছনে কাদের হাত আছে আমি জানি না, মানে হাত আছে আমার কিছু মন, আমি এখন প্রকাশ করছি না, পরে তোমাদেরকে বলবো আর কি। আর আমি আবারও তোমার হচ্ছে ওই পেট্রাপোল বর্ডারে আবার যাবো, যে আবার Bangladesh এর মানুষের সঙ্গে, মানে এই দেশে আসছে, এই দেশে থাকছে, তখন ভারত খুব ভালো, ভারত খুব ভালো, যেই বর্ডারটা পার হয়ে যাবে তখন ভারতের নিন্দা, ভারতের দুর্নাম, ভারতের ইয়ে, আমাদের খাবে, যে পাত খাই বলে না, যে পাত খাই সে পাত ফুটো করে, ওদের অবস্থা হয়েছে তাই, ওদের অবস্থা হয়েছে তাই। মানে এমন কোনো জিনিস নেই যে আমাদের এখান থেকে রপ্তানি হয় না। কোথায় পাবে, কোথায় ওরা কোন দেশ থেকে নিয়ে আসবে? পাকিস্তান থেকে নিয়ে আসবে? আমাদের ইন্ডিয়ান জাতীয় পতাকা একটা নামকরা বিশ্ববিদ্যালয় নাকি, মানে নামকরা বিশ্ববিদ্যালয়, সেই জায়গায় একটা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের ওপর দিয়ে সবাই হেঁটে যাচ্ছে, মানে একটা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়। এটা আশা করা যায়? এটা কি আশা করা যায়? এখন তোদের দেশের পতাকা, তোদের দেশের ফ্ল্যাগ যদি আমরা এখন যদি ছিঁড়ি কিংবা কোনো জায়গায় রাখি, কিংবা তোদের দেশের ইয়েতে ফ্ল্যাগের ওপর দিয়ে যদি আমরা হেঁটে চলে যাই, তোদের কেমন লাগবে? কষ্ট হবে তো? একটুও কষ্ট হবে তো? এই জিনিসটা করে তোরা ঠিক করিসনি কোনো মতেই না। আর যুদ্ধ যেহেতু তোরা নাকি আমাদের যুদ্ধ যায়, তোদের যুদ্ধ করার মতো কিছু আছে? যুদ্ধ করার মতো কি কিছু আছে? কোনো কিচ্ছু বলো তোদের নেই, কোনো কিচ্ছু বলো তোদের নেই। মানে আমরা যুদ্ধ করলে পরে তোদের সঙ্গে করতেই পারি, কিন্তু আমরা করব না, আমরা করব না, কারণ তোরা একটা ছোট্ট একটা দেশ। ওই যে বলে না যে হচ্ছে আমাদের কাছে দেখেছো, যদি এই বিশেষ করে আমি পুরো ইন্ডিয়ার কথা বলছি না, মানে পুরো ভারতবর্ষের কথা আমি বলছি না, শুধু একমাত্র কলকাতার মানুষ, মানে কলকাতার মানুষও বলছি না, মানে কলকাতার মানুষ তো একটু, কলকাতাও একটু বড় জায়গা, মানে অনেক লোকজন থাকে। বনগাঁর মানুষ যদি একটু হিসু করে দেয়, মানে যদি একটু হিসু করে দেয়, তোরা ভেসে চলে যাবি, মানে পুরো টোটাল পুরো ভেসে চলে যাবি। আর আমার আর কিছু বলার নেই আর কি, আর ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না। যে সমস্ত তোমাদের যারা যারা ভিডিওটা দেখছো, যে সমস্ত তোমাদের Bangladesh এর বন্ধু আছে, মানে ফেসবুক ফ্রেন্ড, ইউটিউবের ফ্রেন্ড, তাদেরকে শেয়ার করো, মানে Bangladesh এর মানুষের কাছে তোমরা শেয়ার করো। আর কিছু তোমাদের চাইছি না, লাইক চাইছি না, কমেন্ট চাইছি না, আর শেয়ার করো। আর তোমাদের মতামতগুলো অবশ্যই অবশ্যই জানাও আমাকে। আর আমার ভিডিওতে মানে আমি দুটো তিনটে দিন ভিডিও ছেড়েছি, মানে দুটো তিনটে ভিডিও ছেড়েছি Bangladesh এর আর কি, বর্ডারের আর কি, সেই সব জায়গায় দেখি কিছু Bangladesh এর মানুষ এসে এমন এমন বাজে বাজে কথা বলছে, সেই সব কথাগুলোর রিপ্লাইগুলো তোমরা দিয়ে দাও। মানে তোমাদের হাতে আছে ফোন রয়েছে, সবার হাতে এখন স্মার্টফোন রয়েছে, তোমরা সেই ভিডিওটা ওপেন করো, ওপেন করে রিপ্লাইগুলো সব দিয়ে দাও। আর তোমাদের মতামত অবশ্যই আমাকে জানাতেই পারো, আর অবশ্যই জানাও আর কি। আর আজকে আমি তোমাদেরকে বলছি না যে আমার চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, কিছু চাইছি না, ভিডিওটা জাস্ট একটু শেয়ার করে দাও, শুধু একটা শেয়ার চাইছি। তো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো গাইজ, টাটা।